জুয়েল ভাই পঁচিশ টাকা থেকে আজকে কালেকশন শুরু, অনলি পঁচিশ টাকা।
বলেন কি ভাই, মাথা মুথা ঠিক আছে?
একদম ভাই মাথা নষ্ট অফার আজকে, একদম অফার, অফার বাই অফার, মাথা নষ্ট অফার।
এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি ভাই? এই যে দেখেন অফার বাই অফার।
পঁচিশ টাকা থেকে মাল শুরু আজকে।
এই যে দেখেন বান্ডেল আর বান্ডেল নাকি ভাই?
পুরো ভিডিও দেখবেন, মাল পেয়ে যাবেন পঁচিশ টাকার মাল, একদম ভাই বান্ডেল বাই বান্ডেল।
এই যে দেখেন একদম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে।
এই যে দেখেন কালেকশন, এই যে কালেকশন, সব সব কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন, কালেকশনের অভাব নাই।
এই যে খালি মানে যার যেটা লাগবে নিতে পারবে নাকি? এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন, এগুলি আবার ফ্রেশ মাল থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ ফ্রেশ, এই যে ফ্রেশ, এই যে কালেকশন দেখেন, পঁচিশ টাকা থেকে মাল শুরু।
এই যে ভাই পাখি
পাকিজা, অরবিন্দু, বেক্সি সব আছে ভাই, সব থাকতেছে, ডিজিটাল থেকে ধরে সব আছে।
সব থাকতেছে। এই যে দেখেন অরবিন্দুর ভিতরে থাকবে নাকি?
অরবিন্দু আছে, পাকিজা আছে, ডিজিটাল আছে, সব আছে, সব গজ কাপড় হিউজ।
এই যে এগুলি সব গস কাপড় থাকতেছে নাকি? রং কস কি এগুলির গ্যারান্টি থাকবে?
একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট ভাই, এক কষ রঙ যাবে না।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে রং কস ভিতরে থাকতেছে।
এই যে দেখেন টকটকা মাল, এই যে দেখেন কালেকশন, আপডেট ডিজাইন এগুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইন নাকি?
হ্যাঁ শঙ্কর মধ্যে, এই যে কালার দুই হাতের ভিতরে ট্যাক্সি বয়েল।
এগুলি থাক দুই হাতের ভিতরে, দুই হাতের ভ্যাক্সি ভয়েল নাকি?
এই যে দেখেন কালেকশন।
এই original digital.
আচ্ছা আমাদের digital collection, original digital, digital পুরো অরিজিনাল কালার।
এই যে দেখেন পাক্কা আড়াই হাতের ভিতরে ডিজিটাল নাকি?
এই দেখেন পুরো জীবন্ত।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার থেকে কিন্তু উপর পর্যন্ত এগুলি সব কাপড় নাকি ভাই?
হ্যাঁ ভাই, শুধু কাপড় আর কাপড় আজকে।
এই যে দেখেন খালি যেদিকে তাকাবে কাপড়। মানে আপনাদের এই জায়গায় কয়টা শোরুম থাকতেছে ভাই একসাথে?
হ্যাঁ ভাই, ভাই আমাদের দুইটা শোরুম থাকতেছে, প্লাস আর একটা গোডাউন আছে আমাদের।
গোডাউন থাকতেছে, দুইটা শোরুমে আজকে দেখাই দিবেন।
জি, দুইটা শোরুম আজকে দেখাই দেবো।
আচ্ছা, আপনাদের এই জায়গায় আসতে হলে কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে?
আমাদের লোকেশনটা হলো নরসিংদী মাধবদী, মাধবদী গরুহাট মোড়, মোহর আলী মার্কেট।
আচ্ছা, যারা আসতে পারবে না
তাদের জন্য চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে মাল দেওয়ার সুবিধা আমাদের এখানে আছে।
ঘরে বসে অর্ডার করতে পারবে,
হ্যাঁ, ঘরে বসে অর্ডার করতে পারবে। অবশ্যই প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমাদের এখানে অ্যাডভান্সে কোনো প্রতারণা কোনো সমস্যা নাই, মানে
মানে আগে ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে নাকি?
হ্যাঁ দেখতে পারবে, দেখে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না। সর্বনিম্ন আমাদের পঁচিশ টাকা থেকে শুরু। যারা পুরো ভিডিও দেখবেন অবশ্যই পঁচিশ টাকার মালটা আমরা ভিডিওর মাঝখানে দেখাই দিব।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম পাকিজা, দুই হাত বড় পাকিজা।
পাকিজা কি লেখা থাকবে ভাই?
হ্যাঁ ভাই, গজে গজে লেখা আছে, এগুলো বান্ডেল খুললে দেখা যাবে পাকিজার মাল আছে আমাদের এখানে।
আচ্ছা, পাকিজা থাকবে নাকি?
হ্যাঁ, এই যে স্টিকার থাকে, যেটা পাকিজা, ওটা পাকিজার স্টিকার উপরে আমাদের দেওয়া থাকে।
এই যে পাকিজা লেখা থাকবে নাকি এরকম?
হ্যাঁ, পাকিজার স্টিকার উপরে দেওয়া থাকে আমাদের।
যে বান্ডেলে শুধু পাকিজাই থাকবে,
হ্যাঁ, এগুলো শুধু পাকিজার মাল। এই যে, হ্যাঁ একদম পুরো পাকিজার মাল এগুলো।
শুধু পাকিজার মালই থাকবে নাকি? আচ্ছা, এই যে দেখেন এটাও পাকিজা, এই যে এটাও পাকিজা লেখা থাকতেছে।
যে আপনাকে, হ্যাঁ এটাও পাকিজা, পাকিজা লিখেটা আছে।
যেহেতু এটা বইভাজ আর কি ভিতরে, এই যে দেখেন পাকিজা লেখা আছে নাকি?
এই যে দেখেন পাকিজা,
এই যে স্পষ্ট পাকিজা লেখা আছে।
হ্যাঁ এই যে পাকিজা, পাকিজা লেখা আছে।
আচ্ছা, এগুলি হবে দুই হাত বহর নাকি ভাই?
এই যে একদম পাকিজা, হ্যাঁ দুই হাত ভর পাকিজা। এটা
আচ্ছা, বান্ডেল গুলো একটু দেখায় দেন কি কি বান্ডেল থাকতেছে।
পাকিজা, এই যেগুলো পাকিজা, এই যেগুলো পাকিজা, এই যে পাকিজা, পাকিজা পড়বে অনলি আটচল্লিশ করে, অনলি আটচল্লিশ টাকা করে গজ।
আচ্ছা, পাকিজা কত করে পড়তেছে ভাই? আটচল্লিশ টাকা গজ। আর এগুলির ভিতরে কি সমস্যা থাকবে ভাই?
হ্যাঁ ভাই, টুকটাক সমস্যা থাকবে, এই জন্য আমরা রেটটা কম বিক্রি করি, আটচল্লিশ করে।
পাকিজা অনলি আটচল্লিশ টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ অনলি আটচল্লিশ।
আচ্ছা, এই যেগুলি হবে বান্ডেল নাকি?
এই যে বান্ডেল,
বান্ডেল আর বান্ডেল থাকতেছে। তারপর ভাই
এই যে ভাই অরবিন্দু, এই যে অরবিন্দু একদম কালেকশন, নিউ কালেকশন।
অরবিন্দু, এটা হবে অরবিন্দু নাকি? এটা পাকিজা না, এটা অরবিন্দু,
হ্যাঁ নিউ কালেকশন, অরবিন্দু, বসুন্ধরা, এলবি, মানে যত ভালো ব্র্যান্ডের কাপড় আছে সব এখানে আছে।
সব এখানে থাকতেছে নাকি?
হ্যাঁ
এই যেটা অরবিন্দু, অরবিন্দুই লেখা থাকবে নাকি?
এই যে অরবিন্দু, হ্যাঁ
অরবিন্দু দুই হাত কত করে থাকতেছে ভাই?
অরবিন্দু পড়বে অনলি পাঁচচল্লিশ টাকা করে গজ।
অনলি পাঁচচল্লিশ টাকা করে গজ থাকবে অরবিন্দু।
হ্যাঁ অরবিন্দু আজকে আপনার জন্য আর এক টাকা ছাড়, চৌচল্লিশ করে, চৌচল্লিশ করে গজ।
চৌচল্লিশ টাকা করে বইভাস,
হ্যাঁ এই যে ভাই বেক্সি ভয়েল, আড়াই হাত বেক্সি ভয়েল,
আড়াই হাত, আড়াই হাত ভেক্সি বয়েল থাকতেছে। এটাও বইভাস, যে এটাও বইভাসের ভিতরে থাকতেছে নাকি?
এটাও বইবাস। এই যে দেখেন কালেকশন ভাই, উড়াদুরা কালেকশন।
এই যে দেখ পুরা দুরা কালেকশন নাকি বইভাসের ভিতরে, মাশাআল্লাহ।
এই যে দেখেন কালার,
দেখেন এই যে কালেকশন বইভাসের ভিতরে। এগুলি কত করে পড়বে ভাই?
এই যে দেখেন কালার, এটা পড়বে অনলি পঞ্চান্ন টাকা করে গজ, অনলি আড়াই হাত বেক্সি বইবাস, উড়াদুরা কালেকশন ভাই।
এই যে অনলি পঞ্চান্ন টাকা আড়াই হাত ভেক্সি বইভাস, পঞ্চান্ন টাকা করে থাকতেছে।
ডিজিটাল,
ডিজিটাল কি মেল বান্ডেল
ডিজিটাল মিল বান্ডেল পাকিজার, হ্যাঁ পাকিজা,
পাকিজা, এই দুই হাত না আড়াই হাত?
আড়াই হাত ডিজিটাল, সব আড়াই হাত।
সব আড়াই হাত থাকবে নাকি? ডিজিটাল পাকিজা, এই যে দেখেন পাকিজার ভিতর থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন পাকিজা, এই যে পাকিজা,
দেখেন পাকিজা, এই যে দেখেন পাকিজা থাকতেছে কালেকশন।
হ্যাঁ পাকিজা একদম
এই যে সর্বনিম্ন টুকরা ভাই,
পাকিজা, একদম পাকিজা। সর্বনিম্ন ভাই এক গজের টুকরা পড়বে।
সর্বনিম্ন এক গজ থেকে দুই গজ, চার গজ, পাঁচ গজ, দশ গজ পর্যন্ত থাকবে নাকি?
হ্যাঁ পাঁচ গজ দশ গজ। হ্যাঁ এই যে দেখেন পাকিজা, সর্বনিম্ন দুই গজ।
মানে সর্বনিম্ন টুকরাটা দুই গজ।
এই যে পাকিজা দেখছেন, একদম পুরো গজে গজে।
এই যে পাকিজা নাকি,
এই যে পাকিজা, এই যে পাকিজা, এই যে পাকিজা, এই যে পাকিজা।
গজে গজে লেখা থাকতেছে পাকিজা নাকি? পাকিজা লেখা থাকবে। এটা ডিজিটালের ভিতরে থাকতেছে, মেল বান্ডেল, একদম একদম মেল বান্ডেল থাকতেছে, মিল প্যাকিং মাল থাকতেছে ডিজিটালের ভিতরে।
হ্যাঁ ডিজিটালের ভিতরে একদম মিল বান্ডেল, একদম মিল প্যাকিং মাল, একদম জামা ওড়না টু পার্ট পাবে এটার ভিতরে।
এটা কত করে ভাই?
অনলি পঞ্চাশ টাকা করে গজ, অনলি পঞ্চাশ টাকা করে গজ, একদম বান্ডেল বান্ডেল ডিজিটাল।
অনলি পঞ্চাশ টাকা গজ। এগুলি একদম বান্ডেল বান্ডেল থাকবে। আচ্ছা এটা হলো ডিজিটাল। তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে এই যে ব্যাক্সি বয়েল, হ্যাঁ ব্যাক্সি, যারা ব্যাক্সি ভাই,
ভ্যাক্সি, আড়াই হাত ভ্যাক্সি নাকি? আড়াই হাত ভ্যাক্সি বয়েল, এটাও মেল বান্ডেল।
হ্যাঁ একদম ব্যাক্সি বয়েল, এটাও মিল বান্ডেল। দেখেন না ভাই একদম অগুছালো মাল, মিল বান্ডেল মানে অগুছালো,
এই অগোছালো থাকবে, মানে যেভাবে আছে খালি বান্ডেল করে দিয়ে দিবে নাকি?
হ্যাঁ একদম Bundle bundle. এই দেখেন কালার, হ্যাঁ সেটিং আছে, আনসেটিং আছে, সবই আছে।
এই যে আবার এটা সেটিং কালার থাকতেছে ভাই, সব থাকবে। এটা সর্বনিম্ন টুকরা
এই দেখেন কালার, সর্বনিম্ন ভাই দুই গজের টুকরা।
দুই গজের টুকরা থাকতেছে নাকি?
এগুলো ভাই বড় বড় টুকরা পড়বে।
সব বড় বড় সাইজের নাকি?
এই দেখছেন কালার, সব সাইজ দেখেন, এটা একটা মালে কত বড় সাইজ।
এই যে আচ্ছা, এই ভেক্সি কত করে ভাই?
বেক্সি পড়বে অনলি পঞ্চাশ টাকা করে গজ।
অনলি পঞ্চাশ টাকা করে গজ পড়বে।
বেক্সির দামে ডিজিটাল, ডিজিটালের দামে বেক্সি।
বলেন কি ভাই, একদম মানে দুইটাই সমান করে দিছেন।
হ্যাঁ ভাই দুইটাই সমান দাম, পঞ্চাশ করে।
আচ্ছা এটা ভেক্সি গেল, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে ভাই দুই হাত বড় কালেকশন আমাদের।
আচ্ছা একটা বান্ডেল একটু দেখাই দেন, যে পরিমাণে উঁচা করে রাখছেন নিজেও পারতে পারতেছেন না নাকি?
ভাই কাপড় আর কাপড় ভাই।
এটা দুই হাত, দুই হাতের ছাপা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দশটা দোকানে ঘুরলে এরকম কাপড় পাবেন না। আমাদের গোডাউনে যে কাপড় স্টক আছে
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, ওফ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই দেখেন মাল আর মাল, দেখছেন বল প্রিন্ট, দেখছেন?
এই যে বল প্রিন্টের ভিতরে নাকি?
হ্যাঁ, বল প্রিন্টের সব দুই হাত, অনলি দুই হাত।
দুই হাতের ভিতরে, সব দুই হাত থাকতেছে নাকি? এ দুই হাত কত করে ভাই?
কয়টা কালার দেখছেন? দুই হাত পড়বে অনলি চল্লিশ করে। এই যে দেখেন কালার, এই দেখছেন একটা কত বড় থান, অনলি চল্লিশ টাকা করে দুই হাত ভর, অনলি চল্লিশ, একদম ভরপুর কালেকশন।
অনলি চল্লিশ, অনলি চল্লিশ টাকায় থাকতেছে দুই হাত। দুই হাতের ও যে একদম ভরপুর কালেকশন থাকতেছে নাকি দুই হাত।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে আমাদের মানে ভিডিওতে প্রথমে যে রেটটা বলা হয়েছিল পঁচিশ টাকা, ওই রেটের মালটা থাকতেছে এখন
পঁচিশ টাকা, পঁচিশ টাকার ভিতর থাকতেছে নাকি?
পঁচিশ টাকার ভিতরে। হ্যাঁ,
ভয়েল আর প্রবলেম নাকি?
ভয়েল-পপলিন মিক্স কার,
এক কালারের বান্ডেল।
এক কালারের বান্ডিল।
এই যে দেখেন এক কালারের বান্ডেল থাকবে নাকি?
হুম,
এই যে দেখেন, এটা কয়শো গজের বান্ডেল হয় ভাই?
এক বান্ডেলের মধ্যে এ ভাই দেড়শো গজ দুইশো গজ থাকে এক বান্ডেলে।
দেড়শো গজ দুইশো গজ এরকম থাকে নাকি?
হ্যাঁ, এই দেখছেন কালার, হ্যাঁ সব রকমের কালার আছে এটার মধ্যে।
এই যে ওরে মাশাআল্লাহ দেখেন একদম সব রকমের কালার থাকবে নাকি?
হ্যাঁ, একদম সব রকমের কালার, ভরপুর কালেকশন।
এই যে দেখেন ভরপুর কালেকশন। এই যে
এক বান্ডেলের মধ্যে সব রকমের কালার পেয়ে যাবেন,
এক বান্ডেলের ভিতর সব ধরনের পাবে।
সব ধরনের কালার। দেখছেন এই যে অনলি পঁচিশ টাকা করে গজ,
এটা অনলি কত? পঁচিশ। এক কালার ভয়েল প্রবলেম পঁচিশ,
পঁয়ত্রিশ টাকার কাপড় অনলি পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা, একদম হিউজ কালেকশন আছে, একদম গাট্টি গাট্টি ফ্রেশ মাল,
অনলি পঁচিশ টাকা। একদম পিছনে হিউজ পরিমাণ থাকতেছে নাকি? ভয়েল প্রবলেম একেবারে থান থান,
একদম থানের থান মাল। এই যে দেখেন কালার, পুরো কালার বাই কালার।
এই যে থান থান থাকতেছে নাকি? এগুলি কত করে ভাই?
এগুলো পড়বে অনলি পঞ্চান্ন করে,
অনলি পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা করে পপলিন
প্রবলেম, প্রবলেমটা থাকবে পঞ্চান্ন টাকা, ভয়েলটা
পঞ্চান্ন। ভয়েল পড়বে অনলি চুয়ান্ন, অনলি চুয়ান্ন টাকা করে।
অনলি চুয়ান্ন টাকার ভিতরে থাকতেছে।
আমরা অন্য আমাদের অন্য গোডাউনে যাই, হ্যাঁ অন্য দোকানে গোডাউন আছে, দোকান আছে বা এটার মধ্যে হলো আমাদের সব ফ্রেশ মাল।
অন্য দোকানে বা গোডাউনে দেখে দেবেন নাকি? তো চলেন, সবই ফ্রেশ মাল নাকি?
হ্যাঁ, দুই হাত বহর, আড়াই হাত বহর, ডিজিটাল সবই আছে আমাদের এখানে, একদম ইনটেক রুল বাই রুল।
এই যে একদম ইনটেক রুল বাই রুল। আচ্ছা, কিছু ডিজাইন একটু দেখাই দেন তো ভাই।
হ্যাঁ, এই যে আমাদের দুই হাত থেকে শুরু করি, এই যে কালেকশন দেখেন।
এটা কি দুই হাত?
হ্যাঁ, এই যে কালেকশন, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট ভাই, এক পার্সেন্ট রঙ যাবে না।
রং কস কি এগুলির গ্যারান্টি থাকবে? একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে রং কস নাকি?
এই যে দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি, মাল নিবেন আর বিক্রি করবেন, কোনো টেনশন নাই।
এই যে এই যে দেখেন, নিবেন আর বিক্রি হবে।
এই যে দেখেন নিবেন আর বিক্রি হবে এগুলো, একদম ফ্রেশ, একদম পড়বে, এটা পড়বে পঞ্চান্ন করে।
দুই হাত এগুলি ফ্রেশ কত করে দিতেছেন ভাই?
এই যে দেখেন, হ্যাঁ পঞ্চান্ন টাকা, একদম ফ্রেশ কাপড়, একদম টকটকা মাল।
পঞ্চান্ন টাকা করে নাকি? একদম ফ্রেশ কাপড়ের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন কালেকশন, একদম সব নতুন নতুন ডিজাইনের মাল, আপডেট ডিজাইন এগুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে শঙ্কর ডিজাইন নাকি?
হ্যাঁ, শঙ্কর মধ্যে। এই যে দেখেন অনলি পঞ্চান্ন করে।
এগুলি থাকতেছে অনলি অনলি পঞ্চান্ন টাকা নাকি?
হ্যাঁ, অনলি পঞ্চান্ন করে।
অনলি পঞ্চান্ন টাকা করে থাকতেছে। এই যে দেখেন দুই হাতের ভিতরে।
এই যে দেখেন কালার, দুই হাতের ভিতরে,
আচ্ছা, এগুলি হলো সব দুই হাত।
এগুলো সব দুই হাত। আরো গোডাউনের মাল আছে আমাদের, কালেকশন আছে।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে আমাদের আড়াই হাত বহর ব্যাক্সি,
আড়াই হাতের ভ্যাক্সি ভয়েল নাকি?
ব্যাক্সি বল। এই যে দেখেন কালেকশন,
এই পাক্কা আড়াই হাত,
পাক্কা আড়াই হাত একদম।
এই যে পাক্কা আড়াই হাতের ভিতরে থাকতেছে ভ্যাক্সি নাকি?
এই যে কালেকশন,
মাশাআল্লাহ দেখেন, এগুলি কত করে ভাই?
এগুলো পড়বে অনলি সত্তর টাকা করে গজ।
অনলি সত্তর টাকা করে গজ নাকি?
হুম,
আড়াই হাতের ভ্যাক্সি থাকতেছে কত? সত্তর, অনলি সত্তর টাকা করে থাকবে।
অনলি সত্তর করে। হ্যাঁ,
এই যে
এই যে দেখেন, এগুলো আপনার একশো গজ নিয়ে সব আড়াই হাত।
এই যে এগুলি যা আছে এগুলি সব হলো আড়াই হাত, সব আড়াই হাতের ভিতরে থাকতেছে।
হ্যাঁ,
এই যে সব আড়াই হাত থাকতেছে। আচ্ছা, তারপর
এগুলা একশো গজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। তারপর হচ্ছে আমাদের digital collection, original digital.
original digital.
হ্যাঁ,
আচ্ছা, একটু দেখায় দেন কয়েকটা ডিজাইন।
এই যে দেখেন, ডিজিটাল মানে একদম ডিজিটাল, পুরো অরিজিনাল কালার।
ডিজিটাল মানে ডিজিটালই একদম। এই যে দেখেন পাক্কা আড়াই হাতের ভিতরে ডিজিটাল নাকি?
এই দেখেন পুরো জীবন্ত কালার। হ্যাঁ, একটা মালের মধ্যে চারটা করে কালার আছে আমাদের।
আচ্ছা, এ চারটা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ, সেটিং কালার একদম।
সেটিং কালার থাকতেছে ডিজিটালের ভিতরে।
এই দেখেন একদম ইনটেক পট্টি এখনো খোলা হয়নি,
এই যে দেখেন একদম ইনটেক পট্টি।
একদম ইনটেক পট্টি। এই দেখেন কালেকশন ডিজিটাল,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে। অনলি দাম থাকবে অনলি আশি টাকা ডিজিটাল,
অনলি আশি টাকা করে আজকে অফার প্রাইস। ডিজিটালে একদম অফার দিয়ে দিলাম আজকে অনলি আশি টাকা করে।
অনলি আশি টাকা করে। এই যে
হ্যাঁ, যারা ওয়ান পার্ট চাইবেন ওয়ান পার্ট নিতে পারবেন, যারা টু পার্ট চাইবেন টু পার্ট দেওয়া যাবে।
টু পার্টও নিতে পারবে,
হ্যাঁ, দুইটাই আছে আমাদের কাছে, দুইটাই আছে।
ওয়ান পার্ট টু পার্ট দুইটাই থাকতেছে।
এই যে দেখেন কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এগুলি সব টু ইয়া ডিজিটাল,
হ্যাঁ, আমাদের গোডাউনে আরো কালেকশন আছে,
মানে জায়গা কম দেখে রাখার।
জায়গা কম দেখে রাখার যা, মানে এটা আমাদের ডিসপ্লেতে দেওয়া জাস্ট কিছু মাল।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন ডিজিটাল।